আমি বলতে ছাত্ররা আমি কিন্তু ছাত্ররাই বলছি ছাত্র ছাত্ররা হয়তো মানে এক এক দল পক্ষে রয়েছে আরেক দল বিপক্ষে রয়েছে হতে পারে এগুলো এগুলো আমরা কিন্তু ইউনিভার্সিটি কিংবা কলেজের ভিতরে যে আমাদের পুলিশ বাহিনী কোনোখানে আমাদের শুধু পুলিশ না কোনো শান্তিরক্ষা বাহিনী কোনো জায়গায় ভিতরে প্রবেশ করছেন না আমাদের আমাদের কথা হলো ছাত্র ছাত্রদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে সবসময় ছিল এটা হতেই পারে এখন কোন দল পক্ষে কোন দল বিপক্ষে সেইগুলি আমাদের জানার বিষয় না আমাদের কথার বিষয়টা হলো সেইটাই আমরা তারা যেন নিয়মতান্ত্রিক ভাবে কাউকে মানে কষ্ট না দিয়ে যেন তারা তাদের কথাগুলি বলে তাতে যা এদেশের জনগণও বুঝতে পারবে এবং সবাই সেটা উপলব্ধি করতে পারবে আর যেইগুলির কথা বলছেন মারামারি এটা ছাত্রদের মধ্যে সবসময় একমত হতে পারে না মতবিরোধ থাকে মতবিরোধ হলেই বাঘ বিতণ্ডা হয় সেই রকমই কিছু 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 জায়গায় হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখেছি আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি ঢিল ছোঁড়াছুড়ি আমরা দেখেছি আমরা এগুলি সবই দেখেছি তবুও আমরা আমাদের নিরাপত্তা বাহিনী আমরা এখনও তাদেরকে বলেছি যে যেই পর্যন্ত মানে প্রয়োজন না হয় সেই পর্যন্ত যেন তারা এই ছাত্রদের ইসের মধ্যে না প্রবেশ করে ভেঙে পড়েছে এই আমি একমত নই আইন শৃঙ্খলা সঠিকভাবেই আছে আপনিও চলছে আমিও চলছি সবই চলছে সবকিছু হচ্ছে জায়গায় যারা এরা বিখ্যাতভাবে কিছু করার জন্য মানে এরা ভুল পথে ভুল করছে আমি সবসময় এরা ভুল করছে এরা ভুলভ্রান্তি যারা করছে এয়ারপোর্টে যারা গিয়েছিল ওদের ভিসি ওই ইউনিভার্সিটির ভিসি এসে তাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছে তারা তাদেরকে ভিসি মহোদয় তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে এগুলি ভুল হচ্ছে তোমরা চলে আসো তারা চলে গিয়েছে এবং যেইখানে যেখানে ছাত্ররা বসছিল সেই ভিসি কিংবা স্কুলের যারা কর্তৃপক্ষ কিংবা কলেজের কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিচ্ছে তারা যেন সরে যায় আমরা মনে করি তারা সরে যাবে আমি যেটা বলছি আগেই তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারা কোর্টে এসে বলবে কিংবা তারা এসে বলতে পারে যে আমরা এই এই জায়গায় এই দাবি আমাদের রাস্তা অবরোধ করে দাবি আদায় করা এইটা সঠিক পন্থা নয় যে ঘোলা পানিতে অনেকে মার শিকার করতে খুব পারদর্শী তারা লেগে গিয়েছে এদেরকে মোটিভেট করার জন্য সেটাও তিনি বলেছেন স্পষ্টতর যে যেই দুটি দল জামাত এবং বিএনপি যারা নির্বাচনে আসে না বাইরের থেকে হইচই করে তারাও এর পিছনে ইন্ধন দিতে পারে যেটা নাকি আমাদের সাধারণ সম্পাদক বলেছেন এই সব কিছুই হতে পারে এই সব কিছুই হতে পারে আমরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমরা মনে করি এরা আমাদের মানে নতুন প্রজন্ম এরা দেশের ভবিষ্যৎ এরা সঠিক পথে যাবে আমরা ধৈর্য সহকারে আমরা এগুলি দেখছি আমরা অবশ্যই তাদের কাছে কোনো ধরনের ধ্বংসাত্মক কাজে যদি তারা মানে নেমেই আসে তখন আমাদের কাছে আমরা এটা আমরা আমরা আগেও বলেছি তাদেরকে অনুরোধ তারা যেন এই রাস্তাঘাট বন্ধ বন্ধ করে দেয় তারা যেন জনদুর্ভোগ যাতে হয় না হয় সেই ব্যবস্থাটা গ্রহণ করে তারা তারা দেশের ভবিষ্যৎ কাজেই তাদের এগুলি চিন্তা তাদেরও করতে হবে ভবিষ্যতে আমি সেই আহ্বানটাই করব আপনাদের মাধ্যমে তারা যেন এইগুলি পরিহার করে তারা যেন ফিরে যায়